ইউটিউবের তরফ থেকে শর্টের উপরে একটা দুর্দান্ত আপডেট এসেছে এবং এই আপডেটটা 2024 সালের ফার্স্ট এত ভালো একটা আপডেট, তাও আবার শর্টের উপরে। সে আপডেটটা হচ্ছে এটাই যে এতদিন আমরা ইউটিউবে কি করতাম, শর্ট ভিডিও আপলোড করার জন্য 1 মিনিটের ভিডিও বানাতাম। 1 মিনিটের ভিডিও বানিয়ে সেটাকে আপলোড করলে তবেই সেটা শর্ট ভিডিও হতো এবং সেই ভিডিওটাকে জাস্ট ল্যান্ডস্কেপ মোডে অর্থাৎ লম্বালম্বিভাবে শ্যুট করতে হতো এবং সেটাকে 1 মিনিটের মধ্যে করতে হতো। তারপরে সেটা শর্ট ফিডে যেত, সেখান থেকে শর্টের মধ্যে ভিউজ আসতো বা সেই ভিডিওটা শর্ট হিসেবে গণ্য করা হতো। কিন্তু এখন যে আপডেটটা নিয়ে আসছে, এই আপডেটটাতে বলা হচ্ছে এখন তুমি ইউটিউবে 3 মিনিট পর্যন্ত শর্ট ভিডিও আপলোড করতে পারবে, ঠিক আছে? কারণ কি, এই জিনিসটা একটা দিক নজর রেখে করা হয়েছে। দেখো, ইউটিউবে যখন আমরা কোনো শর্ট ভিডিও আপলোড করি তখন কি হয়, আমরা 1 মিনিটের মধ্যে ভিডিও বানাতে হয়, যার কারণে আমরা কোনো ভালো কিছু ইনফরমেটিভ কোনো ভিডিও 1 মিনিটের মধ্যে বানাতে পারি না। সেখানে হয়তো কিছু কিছু জিনিস কেটে সেটা ছোট করতে হয়, যার জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, গুরুত্বপূর্ণ ক্লিপ ছুটে যায়। এই দিকটা নজর রেখে কিন্তু ইউটিউব এখন যে আপডেটটা নিয়ে আসছে, সেই আপডেটে তুমি কিন্তু 3 মিনিট পর্যন্ত লং ভিডিও আপলোড করতে পারবে ইউটিউবের মধ্যে শর্ট হিসেবে, ঠিক আছে? এবং এই আপডেটটা এখনও পর্যন্ত আসেনি, জাস্ট 15 অক্টোবর থেকে তোমরা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এটা পেয়ে যাবে। কিন্তু তার আগে তোমাদেরকে জানতে হবে তোমরা এটা কিভাবে পাবে এবং কারা কারা পাবে, সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে বলবো। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এখানে দেখো, আমি আমার যেটা কম্পিউটার, সেই কম্পিউটারের আমি এখানে গুগলের যেটা পেজ, সেই পেজটা আমি কিন্তু এখানে ওপেন করে নিয়েছি এবং এটাকে আমি বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি, ঠিক আছে? এটা গুগলের হেল্প পেজ। সো এখানে 3 মিনিটের যে শর্টস ইউটিউব যে লঞ্চ করছে এই সিস্টেমটা, এই সিস্টেমের সম্বন্ধে সমস্ত বিবরণ কিন্তু দেওয়া আছে। এবং এখানে বলছে যে তুমি এই আপডেটটা পাবে 15ই অক্টোবরের পর থেকে, অর্থাৎ 15 অক্টোবরের পর থেকে তুমি 3 মিনিট পর্যন্ত যে কোনো ভিডিও আপলোড করো না কেন, সেটা তুমি বর্গাকারভাবে আপলোড করো কিংবা তুমি উলম্বভাবে আপলোড করো না কেন, সেটাকে শর্ট হিসেবে ধরে নেওয়া হবে, ঠিক আছে? এবং শর্ট ফিডে যেমনভাবে মনিটাইজ হয়, শর্ট ফিডে যেমনভাবে আর্নিং হয়, ঠিক সেরকমভাবেই কিন্তু সে সমস্ত ভিডিওগুলো থেকে আর্নিং হবে, ওকে? এবং যে সমস্ত ভিডিওগুলো 15 অক্টোবরের আগে আপলোড করা আছে, অর্থাৎ দেখা গেল তোমার 15 অক্টোবরের আগে এমন কিছু ভিডিও আপলোড করে রেখেছো যেগুলো 3 মিনিটের কম, তাহলে সেই ভিডিওগুলো যেমনভাবে মনিটাইজ হয়েছিল, যেমনভাবে কাজ করছিল, ঠিক সেরকমভাবে কাজ হবে। এবং পরবর্তীকালেও তোমার সেই চ্যানেলটা যদি মনিটাইজ হয় এবং সেই ভিডিওগুলো কিন্তু সেরকমভাবে তোমার আর্নিং হবে, ঠিক আছে? এবার বলেছে যে 3 মিনিটের শর্ট যে আপলোড করছো সেটা কিভাবে তোমরা আপলোড করবে। 15 অক্টোবরের পর থেকে এইটা আপডেট চলে এলেও 15 অক্টোবরের পর থেকে যদি তোমরা পেয়েও যাও, তাও কিন্তু তোমরা তোমাদের মোবাইল ফোনের মধ্যে কিন্তু এটা পাবে না। তার জন্য তোমাদেরকে ডেস্কটপ বা ল্যাপটপ ইউজ করতে হবে, সেখান থেকে তোমরা এই 3 মিনিটের মধ্যে একটা শর্টস আপলোড করতে পারবে, কিংবা তোমরা তোমাদের মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজার, সেই গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে সেখান থেকে তুমি অ্যাক্সেস করতে পারবে সিস্টেমটা, ওকে?
এবার বলছে যে 3 মিনিটের মধ্যে যদি দেখা, এই যে 3 মিনিটের মধ্যে যে শর্টস, সেই শর্টগুলোর মধ্যে দেখা গেল কেউ যদি কন্টেন্ট আইডি ক্লেম করে তাহলে কি হবে, তোমার সেই ভিডিওটাকে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পুরোপুরিভাবে ব্লক করে দেওয়া হবে, ইউটিউবে কিন্তু সেই ভিডিওটা চালানো হবে না, ঠিক আছে। কিন্তু তোমার যদি মনে হয় যে এই আপডেট অর্থাৎ এই মানে কন্টেন্ট আইডি যে ক্লেম করেছে বা স্ট্রাইক এসছে বা ক্লেম এসছে, কিছু এসছে, সেটা ফেক, সেটা এরর, তাহলে কিন্তু সেখানে তুমি একটা রিপোর্ট করতে পারো বা সেখানে তুমি একটা মানে তোমার যে নিজস্ব কন্টেন্ট সেটা একটা দাবি জানাতে পারো। তখন সেটাকে ইউটিউব কিন্তু পুনরায় রিভিউ করে আবার সেটাকে কিন্তু ওপেন করে দেওয়া হবে। আবার তুমি যেমনভাবে নর্মালি তোমার ভিডিও চলছিল সেরকমভাবে চলবে, তুমি সেই ভিডিও থেকে যেমনভাবে আর্নিং করছিলে সেরকমভাবে করবে। তো এটাই কিন্তু ইউটিউবে এসছে শর্ট রিলেটেড একটা আপডেট। আর বেশি কিছু বাড়িয়ে চড়িয়ে তোমাদেরকে বলবো না, কারণ এটা একটা ইনফরমেটিভ ভিডিও, যে যেমনভাবে ভিডিও বানাচ্ছে, যে যেমনভাবে তোমাদেরকে বোঝাচ্ছে, তোমরা দেখতে পারো, বুঝতে পারো। কিন্তু অ্যাকচুয়াল যেটা এসছে সেটা হচ্ছে এটা, যেটা তোমাদের আমি গুগলের হেল্প পেজ ওপেন করে দেখিয়ে দিলাম। ওকে, তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এই শর্ট রিলেটেড যে আপডেটটা এসছে, এই আপডেটের মধ্যে তোমাদেরকে সমস্ত রকম ইনফরমেটিভ ইনফরমেশন তোমাদেরকে দিতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.